আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল হইল বাঙ্গা চূড়া, ধানের ভিতর ভেজাল ভাই, ঠিক না? লাঙ্গল হইল বাঙ্গা চূড়া, ধানের ভিতর ভেজাল ভাই। নৌকা গেছে আকাশ পথে, মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমগো খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা ভাগ্না জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমগো খবর লইয়া দেখো না। ও, এই ড্রেসের ব্যাপারে যদি বলি, তো আমি হঠাৎ একদিন চিন্তা করলাম যে ওই যখন সরোয়ার দিতে যাই ইয়া পল্টনে, তখন চিন্তা করলাম যে দর্শকের জন্য নতুন কিছু নিয়ে যাওয়া দরকার। সবাই তো সবকিছু নিয়ে যায়, আমি একটা নতুন কিছু নিয়ে যাই। পরে চিন্তা করলাম যে এইরকম একটা আইটেম যদি করা যায় তাহলে হয়তো মানুষের বাচ্চাদের মনে মনে একটা কৌতূহল জাগবো। তো ওই চিন্তা প্রেক্ষাপটেই পরে চিন্তা করলাম যে না ঠিক আছে। পরে আমি আবার আমার টেলার্স আছে দুইটা, আমি এমনিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তো এই চিন্তা করে
এটা বানানো, এটা কতদিন ধরে বানাচ্ছেন?
বানানো।
পাঁচ আগস্ট
না, এটা বানাইছি তো প্রায় মাস দুই তো হলোই।
প্রতিটা প্রোগ্রামে আপনি থাকেন আমার।
হ্যাঁ, প্রতিটা প্রোগ্রামে যদি টেকনাফ থেকে তেতুলিয়া, এর মধ্যে যদি কোনো খবর আসে যে আমার ওই জায়গায় প্রোগ্রাম আছে, চলে আসি।
জি জি।
যেমন আজকে আসছি আমি ঢাকা থেকে সকালটা, আবার কালকে সকালে প্রোগ্রাম আছে ইয়া সাভারে, যেন সুযোগ পাই, অর্থাৎ দাঁড়িপাল্লারে সংসদে পাঠাই দিয়ে তারপর আমার ছুটি।
মানে মূল লক্ষ্য হচ্ছে যেভাবে হোক দাঁড়িপাল্লাকে সংসদে নেওয়া যাওয়ার লক্ষ্যই এই ড্রেস, এবং এটা একটা প্রচারণার অন্য একটা ব্যতিক্রম উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ, প্রথম এটা অন্য ভিন্ন টাইপের একটা কলা কৌশল, যাতে বাচ্চারা যেমন বাপে বিএনপি করে পোলাপানে গান গাইতেছে দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, ঠিক না? এরকম বিষয়টা, এটা মানুষের মনে মনে জয় গান হয়ে দাঁড়াই গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার সাথে হ্যান্ড মাইক দেখছি, যে এটা কি প্রচারণার কোনো গুণ বা মানে জামাত ইসলামের যে অ্যাম্বিশন গুলো আছে,
জি, না, এটা একটা অংশ প্রচারণা, যেমন আমার গান গাই অনেক সময়, হ্যাঁ, যেমন ওই যে দাড়ি পাল্লা নতুন, এটা তো একবার গাইছিলাম, এটা যদি শোনেন তাহলে এটা শোনাতে পারি।
যে কি গানগুলো একটু শোনাবেন? একটু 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 আমাদের সবাইকে একটু শোনালে আমরা।
আমরা দুইজন মামা ভাগ্নে জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমগো খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা ভাগ্নে জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লা।